আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব Kosovo এম্বাসির সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। আপনারা এখন Kosovo নিয়ে সবথেকে বেশি যে প্রশ্ন করতেছেন সেটা হচ্ছে যে ভাই সাত তারিখে যেহেতু বাংলাদেশের জাতীয় নির্বাচন, সেক্ষেত্রে সাত তারিখে কিভাবে Kosovo এম্বাসির সকল কার্যক্রম আবার চালু হবে অথবা Kosovo এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট কিভাবে চালু হবে, যেহেতু নির্বাচনের সময় সব কিছু বন্ধ থাকবে, এক্ষেত্রে কিভাবে Kosovo এম্বাসি আবার চালু হবে সাত তারিখে, এইটা ভেবে কিন্তু আপনারা অনেকেই দুশ্চিন্তায় আছেন। অনেকে আমাকে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন, কমেন্ট করতেছেন যে ভাই তাহলে কিভাবে সাত তারিখে Kosovo এম্বাসি চালু হবে। এছাড়াও আপনারা অফার লেটার পাওয়ার কতদিন পর ওয়ার্ক পারমিট পাবেন, অফার লেটার এবং ওয়ার্ক পারমিট এই দুটার ভিতর পার্থক্য কী, আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে আমি Kosovo এম্বাসির সর্বশেষ আপডেটটা জানানোর চেষ্টা করব। আচ্ছা, অফার লেটার পাওয়ার কতদিন পর আপনারা ওয়ার্ক পারমিট পাবেন আর অফার লেটার এবং ওয়ার্ক পারমিটের ভিতর পার্থক্য কী এবং এইটার প্রসেসিংটা কী। আচ্ছা, ওয়ার্ক পারমিট এবং অফার লেটার এই দুইটা কিন্তু ভিন্ন জিনিস। দেখেন, আপনি যখন যে কোনো দেশ, এটা সার্বিয়া Kosovo নয়, যে কোনো দেশের জন্য যখন আপনি কোনো এজেন্টের মাধ্যমে আবেদন করেন, তখন আপনার এজেন্ট আপনার জন্য সুন্দর করে একটা সিভি তৈরি করে। সেখানে আপনার এক্সপিরিয়েন্স, আপনার দক্ষতা, আপনার নাম, ঠিকানা এ টু জেড সুন্দরভাবে সেখানে উপস্থাপন করে এবং সেই সিভিটা বিভিন্ন কোম্পানিতে সাবমিশন করে। এরপর যদি কোনো কোম্পানি আপনার সিভি দেখে আপনাকে নিতে চায় অথবা আপনাকে কর্মী হিসাবে নিতে আগ্রহ প্রকাশ করে, তখন সেই কোম্পানি একটা অফার দেয়, অর্থাৎ সেই কোম্পানি লিখিত একটা অফার দেয়, যেটাকে আপনারা অফার লেটার বলে থাকেন। আরও সহজ করে বললে মনে করেন যে আমার একটা কোম্পানি আছে এবং সেই কোম্পানিতে আপনার এজেন্ট সুন্দর করে একটা সিভি আপনার জন্য তৈরি করে সেটা আমার কোম্পানিতে সাবমিশন করেছে। এরপর আমি আপনার সেই সিভিটা দেখেছি, দেখে আপনাকে আমি আমার কোম্পানিতে নিতে চাচ্ছি বা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছি। এক্ষেত্রে আপনাকে আমি একটা অফার দিব যেখানে আপনি কয় টাকা বেতন পাবেন। মনে করেন যে আপনাকে আমি এক লাখ টাকা বেতন দিব, আপনার থাকা দিব, খাওয়া দিব, আপনার যাবতীয় সকল খরচ আমি বহন করব, আপনাকে এখানে আমি ডকুমেন্ট করে দিব, এখানে আপনাকে আমি এক বছরের জন্য আনবো, অর্থাৎ আপনার সব কিছু, আপনি এখানে অসুস্থ হলে আমি চিকিৎসা করব, অর্থাৎ আমার টাকা দিয়ে আমি চিকিৎসা করব, আপনার আপনার এ টু জেড সব কিছু আমার দায়িত্বে থাকবে। আপনাকে আমি বাংলাদেশ থেকে বিমান ভাড়া দিয়ে নিয়ে আসবো, মানে যাবতীয় সব কিছু একটা লিখিত আকারে উপস্থাপন করে আমি সেটাকে সাবমিশন করব আপনার এজেন্টের কাছে, মানে একটা লিখিত দিব, একটা লিখিত ডকুমেন্ট দিব, সেটাই হচ্ছে আপনার অফার লেটার। এই অফার লেটারটার মানে হচ্ছে আমি আপনাকে অফার করেছি আমার কোম্পানিতে আসার জন্য এবং আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা সেখানে উল্লেখ করে দেওয়া আছে। এরপরে আপনার এজেন্ট আপনার কাছে সেটা নিয়ে যাবে। যদি আপনি আমার অফারে রাজি হন সেক্ষেত্রে সেখানে আপনি একটা স্বাক্ষর করে দিবেন যে আপনি আমার অফারে রাজি হয়েছেন। এরপরে হচ্ছে আপনার মূল প্রসেসিংটা শুরু হবে, অর্থাৎ এরপরে হচ্ছে আপনি এই অফার লেটারের মাধ্যমে একটা ওয়ার্ক পারমিট ইস্যু করাইতে পারবেন।
আর এই অফার লেটার পাওয়ার পরে আপনি যখন আবেদন করবেন একটা পারমিটের জন্য, তখন আপনি মোটামুটি এক থেকে দেড় মাসের ভিতরেই একটা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। মানে আপনাকে প্রথম নেওয়া লাগতেছে অফার লেটার, এরপরে আপনি অফার লেটারের মাধ্যমে একটা পারমিট ইস্যু করতে পারবেন এবং পারমিট ইস্যু করার পরে আপনি আপনার যাবতীয় ডকুমেন্ট সব কিছু নিয়ে এবং আপনার পারমিট এ সব কিছু আপনি kosovo এম্বাসিতে জমা দিবেন ভিসার জন্য। এর আগে আপনাকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া লাগবে, আর বর্তমানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া সম্পূর্ণ বন্ধ আছে। আর ওয়ার্ক পারমিটটা হচ্ছে আপনি সেখানে কাজ করতে যাবেন, এইটার একটা অনুমতিপত্র, কারণ ওয়ার্ক পারমিট হচ্ছে আপনার ইমিগ্রেশনের মাধ্যমে ইস্যু করা হয়, আর অফার লেটার কিন্তু সরাসরি কোম্পানি থেকে ইস্যু করা হয়। আপনি আবেদন করলে সর্বোচ্চ এক থেকে দুই দিনের ভিতরেই একটা অফার লেটার পেয়ে যাবেন। যদি আপনাকে কোনো কোম্পানি নিতে চায় সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ এক থেকে দুই দিনের ভিতরেই একটা অফার লেটার হাতে পেয়ে যাবেন। এখানে আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই ওয়ার্ক পারমিট কি পুনরায় ইস্যু করা যায় কিনা, অর্থাৎ যদি আপনাদের পারমিটে কোনো ভুল থাকে সেক্ষেত্রে সেটাকে আবার ঠিক করা যায় কিনা, মানে ওয়ার্ক পারমিট পুনরায় আবার রি ইস্যু করা যায় কিনা। প্রথম কথা হচ্ছে পারমিট হচ্ছে আপনার খুবই নিখুঁত একটা ডকুমেন্ট, এখানে ভুল থাকে না বললেই চলে। তারপরেও এটা যেহেতু আপনার কোনো একটা ব্যক্তি কোনো একজন মানুষ করে সেক্ষেত্রে ভুল হতেই পারে, তবে হাজারে হয়তো দু একটা ভুল হয়, এটা কিন্তু অ্যাভেলেবেল ভুল হয় না। মানে ওয়ার্ক পারমিটটা আপনার নিখুঁত থাকে, এখানে আপনার বড় ধরনের কোনো মিস্টেক হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। এরপরও কিন্তু ওয়ার্ক পারমিট ভুল হয় এবং বর্তমান সময়ে পারমিটে ভুল হলে সেটাকে পুনরায় আবার রি ইস্যু করা যায়, অর্থাৎ পারমিটে ভুল এখন সংশোধন করা যায়। এখন মূল কথা হচ্ছে সাত তারিখে বাংলাদেশের নির্বাচন, তাহলে কিভাবে সাত তারিখে kosovo এম্বাসি চালু হবে? আচ্ছা দেখেন, kosovo এম্বাসি কিন্তু বন্ধ না, kosovo এম্বাসি সম্পূর্ণ চালু আছে। এখানে শুধুমাত্র আপনারা যারা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করতেছেন শুধুমাত্র আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, অর্থাৎ kosovo এম্বাসি আপনারা যারা নতুন করে কসোভোর ভিসার জন্য ফাইল জমা দেবেন শুধুমাত্র আপনাদের ফাইলগুলো এখন জমা নিচ্ছে না, আপনাদেরকে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না। এছাড়া কিন্তু কসোভোর সকল ভিসা প্রসেসিংয়ের কার্যক্রমই কিন্তু চলমান আছে। তার মানে kosovo এম্বাসিতে অনলি অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া বন্ধ এবং তারা ঘোষণা দিয়েছে, তারা অফিসিয়ালি বলেছে যে সাত তারিখ থেকে তারা আবার পুনরায় অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে এবং এবং নতুন ফাইলগুলো তারা জমা নিবে। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে সাত তারিখে বাংলাদেশের নির্বাচন, তাহলে কিভাবে সাত তারিখ থেকে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে? দেখেন, সাত তারিখে নির্বাচন ঠিক আছে, এখানে আপনার সকল কার্যক্রমই বন্ধ থাকবে। এরপরও যেহেতু kosovo এম্বাসি অফিসিয়ালি ঘোষণা দিচ্ছে যে তারা সাত তারিখ থেকে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে, এক্ষেত্রে নির্বাচনের জন্য আপনার তেমন কোনো সমস্যা হবে না, কারণ এখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য এম্বাসিতে যাওয়া লাগবে না, সেখানে আপনার সিরিয়াল দেওয়া লাগবে না, আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন। যে কারণে সাত তারিখে নির্বাচন হোক আর যাই হোক এখানে আপনার তেমন কোনো সমস্যা হবে না। হয়তো আপনার এম্বাসিতে অন্যান্য কার্যক্রমগুলো স্থগিত থাকতে পারে, আর ভাই বাংলাদেশের নির্বাচনে কিছুই হবে না, এখানে আপনার তেমন কিছুই হবে না, কারণ এটা কি নির্বাচন নাকি? খালি খালি একটা আদায়রা কাজ কাম। আপনার এখানে প্রতিদ্বন্দ্বী নাই, কোনো কিছু নেই, আপনি সাজায় কোজায় নিজের ইচ্ছা মতো নিজের ইচ্ছা মতো নির্বাচন করতেছেন। এটা কি নির্বাচন? আদায়ের একটা জিনিস খালি খালি। মানে কথাই আছে না, শাক দিয়ে মাছ ঢাকা, মানে আপনাদের প্রিয় হাসিনা সরকার কিন্তু সেটাই এখন করতেছে, যে শাক দিয়ে মাছ ঢাকতেছে। তবে এখানে আপনার শাকের থেকে মাছের পরিমাণটা বেশি হয়ে গেছে, এই কারণে কিন্তু শাক দিয়ে মাছ ঢেকে সে কুল কিনারা পাচ্ছে না। মানে আপনাদের প্রিয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপার এমন অবস্থা হয়েছে এখন যে এক কড়াই মাছ এবং এক বাটি সবজি, এখন সে পুরো এক বাটি সবজি দিয়ে এক কড়াই মাছ ঢাকার চেষ্টা করতেছে। মানে আমার মতো একজন পাবলিকও বুঝতে পারতেছে বাংলাদেশের নির্বাচন হচ্ছে সম্পূর্ণ শেখ হাসিনা আপার ইচ্ছার উপর ভিত্তি করে, তিনি যেরকম চাচ্ছে সেরকম নির্বাচন হচ্ছে। এক্ষেত্রে আপনার নির্বাচনে ঝামেলা হবে এইটা তো কোনো প্রশ্নই আসে না। নির্বাচনে আপনার সরকার পরিবর্তন হবে, নির্বাচনে আপনার বিভিন্ন সমস্যা হবে, এইটার তো কোনো চান্সই নাই, কোনো চান্স নেই আপনার এই সমস্যাগুলো হওয়ার। এর মানে আপনারা নিশ্চিন্তে থাকবেন, এখানে কোনো সমস্যা হবে না, নির্বাচন নির্বাচনের মতো হবে, আপনারা টেরও পাবেন না কোনো কিছু। আসলে ভাই আমি এসব কথা বলতে চাই না, তারপরেও নিজের ভিতর থেকে বের হয়ে আসে, কারণ দেশে এত উন্নত হচ্ছে দেশ, দেশে এত কিছু হচ্ছে, তাহলে আমরা কেন বিদেশে যাচ্ছি, আমরা কেন দেশ ছেড়ে অন্য দেশে যেয়ে পাড়ি জমাচ্ছি, আমরা কেন প্রবাসী হচ্ছি? আমাদের দেশ এত উন্নত হচ্ছে, আমাদের দেশে এত কিছু হচ্ছে, তাহলে আমরা কেন আজ প্রবাসে? আসলে ভাই আমাদের এসব কথার কোনো উত্তর নেই। দেশ উন্নত হচ্ছে আর দেশ থেকে মানুষ চলে আসতেছে বিভিন্ন দেশে, বিভিন্ন দেশে এসে তারা কাজকাম করতেছে, তারা একটা নিম্নমানের জীবনযাপন করতেছে, তারা রোহিঙ্গা হচ্ছে, তারা এখানে এসে আপনার বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। কেন আজ এই সমস্যাগুলো হবে? আপনি এগুলো বলেন, আপনাকে আজ ধরে নিয়ে যাবে, আপনি জামাত হয়ে যাবেন, আপনি এটা হবেন ওটা হবেন, মানে কোনো কিছু বলার নেই ভাই। মানে আপনি যাই বলবেন আপনি অ্যারেস্ট, আপনি দেশদ্রোহী, আপনি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কথাবার্তা বলতেছেন, মানে কি একটা অবস্থা দেশে। মানে বাংলাদেশটা সম্পূর্ণ একজন ব্যক্তির ইচ্ছার উপর ডিপেন্ড করে চলতেছে। যাই হোক, আপনারা যারা কসোভোর ভিসা প্রসেসিং করতেছেন, আশা করা যায় আপনারা জানুয়ারি মাসের সাত তারিখ থেকে আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, আশা করা যায় এটা, যেহেতু তারা অফিসিয়ালি ঘোষণা দিয়েছিল। এখানে আপনার তেমন কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এরপরও যদি কোনো সমস্যা হয় তাহলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। আর আজকে আমি একটা কমেন্ট দেখলাম, এক ভাই কমেন্ট করেছে, আসলেই তার কমেন্টটা পড়ে আমার খুবই খারাপ লেগেছে। সে বলতেছে প্রায় চার মাস ধরে kosovo এম্বাসিতে ফাইল জমা দিয়েছে, কিন্তু এখনও সে কোনো রেসপন্স পাচ্ছে না, সে ভিসা পাচ্ছে না। আসলে এখানে আমার তাকে দেওয়ার মতো কোনো ব্যাখ্যা নেই, কিন্তু এত সময় তো ভাই কখনো লাগে না। আপনারা ফাইল জমা দিলে সর্বোচ্চ এক থেকে দুই মাস অথবা তিন মাসের ভিতরে আপনাদের ফাইল এমনিতেই ব্যাক দিয়ে দিবে এম্বাসি থেকে। যদি আপনারা ভিসা পান তাহলে পেলেন, আর না পেলে আপনাদের ফাইলটা রিজেক্ট করে দিবে। হয়তো তার কোনো সমস্যার কারণে এখনও ফাইল এম্বাসিতে আটকে আছে, একটা লম্বা সময় হয়ে গেলেও সে এখনও কোনো রেসপন্স পাচ্ছে না, অথবা তার ফাইলটা রিজেক্ট করা হয়েছে কিন্তু তার এজেন্সি তাকে সেটা বলে নাই, কারণ ফাইল রিজেক্ট করা হলে ইমেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে হয়তো তার এজেন্সি তাকে বলে নাই যে ফাইলটা রিজেক্ট হয়েছে, তাকে হয়তো হয়রানি করতেছে।
যাই হোক, এখানে আমি জোর দিয়ে কিছুই বলবো না, কারণ আমার কাছে সঠিক কোনো তথ্য নেই। আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনাদের কারো কোনো মন্তব্য থাকে অথবা যদি আপনারা কোনো বিষয় জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টের সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।